Vlog, vlog.
আমরা পুরো
ভিডিও চলছে। Hello guys, welcome back to my channel. Mua Paramita, Mua Paramita.
সেটা তো আমি করেই রেখেছি।
Hello hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি, খুবই ভালো আছি। মাঝে খুব ঠান্ডা লেগেছিল। তো ব্লগটা শুরু করছি। আমি গেছিলাম আমার দিদির মেয়ের বার্থডে ছিল, সেখানে গেছিলাম। পরের দিন আমাদের চলে আসার কথা, বাড়ি ফিরে আসার প্ল্যান ছিল। তো প্ল্যান না, আসলে বাড়ি ফিরে আসতে হতো, কিন্তু কিছুটা মানে হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা চলো বেরোবো, আমরা যাব। প্রথমে প্ল্যান করলাম ইকো পার্ক যাব। আমরা সবাই ঠিক রেডি টেডি হয়ে আমরা পুরো একদম গেটের বাইরে বেরিয়ে গেছি। বেরিয়ে গোলু বলছে যে এই দাঁড়াও, আমি চেক করে নিজে ইকো পার্কটা খোলা আছে কিনা। <laughs> মানে আমরা সবাই এরকম কম বেশি, যাই হোক একই তো। তখন দেখলো ইকো পার্ক তো আজকে বন্ধ, সোমবার ছিল। তো সেজন্য আমরা প্ল্যান করলাম Science city তে যাব। তো তোমরা দেখো আমরা Science city তে ঢুকে পড়েছি এবং আমরা প্রচণ্ড প্রচণ্ড মজা করেছি। যেহেতু আনপ্ল্যান ছিল, অনেক কিছু আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা একসাথে, আমরা মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, দিদি, দিদির ছেলে মেয়ে, আর ছিল বৌদি, বৌদির ছেলে আর বৌদির মেয়ে। তো আমরা এই কজন মিলে আমরা বেড়াতে গেছি। কিন্তু যে কজনই গেছি মানে প্রচণ্ড আনন্দ করেছি। হয়তো কিছু দেখতে পাইনি, কিন্তু যেটুকু দেখেছি দেখেছি। আর আমি একটা বিষয়ে বকাও খেয়েছি, সেই প্রসঙ্গে আমি পরে আসছি। শুধু আমি একা খাইনি, আমি আর গোলু দুজনে মিলে জম্ম ধোলাই খেয়েছি। যাই হোক, তো বাচ্চারা প্রচণ্ড আনন্দ করেছে। ওরা তো বেরোতে পারলেই খুশি, শুধু পড়ার নামটা করলে হবে না, শুধু চলো ঘুরতে চলো। তো আমরা কতগুলো ফটো ক্লিক করে তারপরে সন্ধে হয়ে গেল আমাদের সব শোজ দেখে। ওগুলোর ভিডিও করা হয়নি, বারণ ছিল। তো এই লাইট অ্যান্ড মিউজিক এই শোজটা দেখলাম। তো তারপরে দেখো তোমরা, এটা দেখতে খুবই ভালো লাগছিল, যেহেতু এত সুন্দর কালারের সব ঝর্ণাগুলো হচ্ছিল। তো এটা খুবই সুন্দর লাগছিল। এখানেও কিছু ফটো আমরা ক্লিক করে তারপরে শুধু বাপ আর ছেলের ফটো তুলেই হচ্ছে না, মানে তাদের এই ফটো ভালো আসছে না, সেই ফটো ভালো আসছে না, সেগুলো তো হলো। তারপরে আমরা কিছু গ্রুপ ফটো হলো, সেটা ভূতের মতো হয়েছে, লাইট ছিল না, মোবাইলটা নিচ থেকে লাইট দেওয়াতে দেখো মুখগুলো কেমন ভূতের মতো দেখাচ্ছে। কিন্তু যাই হোক, এইগুলোই হচ্ছে মজা।
এবার দেখো আমি ঠিক কোথায় দাঁড়িয়েছিলাম, জায়গাটা ভীষণ রিস্কি ছিল কিন্তু। তো এবার আসি সেই প্রসঙ্গে কেন আমি আর গোলু বকা খেয়েছি। সেটা হলো মাঝপথে আমরা স্প্লিট হয়ে গেছিলাম। স্প্লিট হয়ে কি আমি আর গোলু দেখতে গেছিলাম অ্যাকচুয়ালি যে ওদিকটা কী আছে, এবং আমার মোবাইলটা ছিল আমার হাজব্যান্ডের কাছে, গোলুর কাছে ছিল বৌদির ফোন। যেহেতু ফটো তোলার জন্য আর কি, যাদের ফোনের পিকচারগুলো ভালো আসে সেগুলো এদিক ওদিক হয়ে গেছিলো। আর আমরাও স্প্লিট হয়ে গেছিলাম, যোগাযোগ করতে পারছিলাম না, এদিকে টাইম হয়ে যাচ্ছিলো। এই ফাঁকে আমরা এইগুলো দেখলাম। সব কিছু দেখার পর আমরা তো ভাবলাম যে ওরা আসছে না, ওদেরকে মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো। তো আমি আর গোলু মিলে, গোলু তো বললো চলো তো মিমি আমরা দেখে নিই, ওরা আসছে না, বারবার করে ফোন করছি, টাইম নষ্ট না করে এগুলো দেখেই নিই। তো আমি আর গোলু মিলে এগুলো দেখে নিলাম। পরে যা বকা খেয়েছি সেগুলো আর বললাম না। সেই ফাঁকে আমি আর গোলু কতগুলো রিলসের জন্য ভিডিওস আর কতগুলো ফটোস তুলে নিলাম। আর তারপরে আমরা ভাবছি এতক্ষণে ওদের বলা হলো আসলো না, আমরাই যাই গিয়ে দেখি। তো তারপরে ওদের সাথে আমরা মিট করলাম, বাকি দুটো শোসও দেখলাম। পেছনের বিল্ডিংটা দেখো কি সুন্দর, তো সেইটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে আমরা কিছু ফটোস ক্লিক করে নিলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততদিনের জন্য টাটা।